ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। bangla tutorial টিভিতে স্বাগতম। আজকে আমরা illustrator cc বেসিক পর্ব চোদ্দ tutorial নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে tutorial বিষয় illustrator cc তে ভেক্টর শেপকে আমরা কীভাবে নিয়ন্ত্রণ করব এবং এই নিয়ন্ত্রণ পদ্ধতির মধ্যে রয়েছে কিভাবে দুই বা তার অধিক আনগ্রুপ ভেক্টর শেপের স্ট্রোক কালার, ফিল কালার এবং গ্রেডিয়েন্ট কালার পরিবর্তন করব এবং তাদেরকে নিয়ন্ত্রণ করব, কিভাবে দুই বা তার অধিক ভেক্টর শেপকে গ্রুপ করা যায় এবং তাদেরকে নিয়ন্ত্রণ করা যায়, দুই বা তার অধিক ভেক্টর শেপকে কীভাবে একটি কম্পাউন্ড শেপে রূপান্তর করা যায় এবং শেপ বিল্ডার এবং pathfinder টুলের ব্যবহার। তো এই ব্যাপারগুলো আমরা দেখব। চলো শুরু করা যাক। তো এখানে আমি কিছু স্যাম্পল তৈরি করে রেখেছি ওয়ার্কশিট আকারে, এগুলোই আজকে আমরা দেখব। তো এখানে আপনারা যে অবজেক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভেক্টর শেপ। তো এখানে আমি যদি অবজেক্ট ওয়াইজ আমি যদি আমাদের সিলেকশন টুল দিয়ে আমি যদি অবজেক্ট ওয়াইজ সিলেকশন টুল দিয়ে এভাবে ক্লিক করি তাহলে প্রতিটা অবজেক্টকে আমি এভাবে এককভাবে সিলেক্ট করতে পারি এবং সেটাকে মুভ করাতে পারি এবং চাইলে তার স্ট্রোক কালার, ফিল কালার এককভাবে আমি চেঞ্জ করতে পারছি। তাই আমি এটাকে কন্ট্রোল জেড দিয়ে আনডু করে দিলাম। তো এখানে এই অবজেক্টগুলো আনগ্রুপ আকারে রয়েছে, তখন আমি সিলেকশন টুল দিয়ে এভাবে সম্পূর্ণগুলো সিলেকশন করব, তখন এগুলো একসাথে সিলেক্ট হয়ে গেল, কিন্তু এগুলো ইন্ডিভিজুয়ালিভাবে আমি এগুলোকে আবার আলাদা আলাদাভাবে সিলেক্ট করতে পারবো এবং সেটাকে মুভ করিয়ে এডিট করতে পারবো। তো এভাবে এভাবে সিলেকশন টুল দিয়ে মার্কিউ আকারে যখন আমি সবগুলোকে একসাথে সিলেক্ট করলাম তখন এগুলো একসাথে সিলেক্ট হয়ে গেল এবং এগুলোকে আমি যেভাবে খুশি সেভাবে মুভ করাতে পারবো এবং ইচ্ছা করে এগুলো স্ট্রোক কালার চেঞ্জ করতে পারবো একসাথে এবং এটা ফিল কালারও আমরা চেঞ্জ করে ফেলতে পারবো। তো গ্রুপ আকারে নিলে সুবিধা হলো অবজেক্টগুলোকে কাস্টমাইজ করতে সুবিধা হয় এবং এডিটিং করতে সুবিধা হয়, কিন্তু এর অসুবিধাও রয়েছে। অর্থাৎ আমরা ইন্ডিভিজুয়ালি অবজেক্টকে এককভাবে যখন আমরা এডিটিং করবো তখন গ্রুপ থাকলে এই একটা অসুবিধা হয় যে সবগুলো একটাকে যদি আমরা চেঞ্জ করি তাহলে সবগুলো একসাথে চেঞ্জ হয়ে যাবে। তো এই একটা অসুবিধা, কিন্তু গ্রুপ আকারে থাকাটাই থাকলেই সবচেয়ে ভালো, কারণ গ্রুপ আকারে থাকলে আমরা অবজেক্টকে খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারবো এবং এগুলো সাইজ ইচ্ছা করে আমরা একই সাথে চেঞ্জ করতে পারবো, ইচ্ছা করে রোটেট করতে পারবো। তো এভাবে গ্রুপ আকারে থাকলে সুবিধাটা বেশি। আমি এখানে এগুলোকে আমি আগের মতো কালার করে দিচ্ছি, কন্ট্রোল জেড দিয়ে আমি এগুলোকে আন্ডু করে ফেললাম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সবার নিচে রয়েছে রেক্টাঙ্গুলার শেপ, তার উপরে রয়েছে সার্কেল, তার উপরে রয়েছে পলিগন, তার উপরে রয়েছে রাউন্ডেড রেক্টাঙ্গুলার।
তো এখন যদি আমি চাই যে আমি এই যে এখানে নিচে যে সার্কেল রেক্ট্যাঙ্গুলারটা রয়েছে এটাকে আমি সবার উপরে নিয়ে আসবো, তো কীভাবে আনবো? জাস্ট এটাকে এভাবে ক্লিক করে একটা অবজেক্টে সিলেক্ট করবো, এই রেক্ট্যাঙ্গুলারকে সিলেক্ট করবো সিলেকশন টুল দিয়ে। সিলেক্ট করে মাউসের ডান বাটন ক্লিক করলে এভাবে একটা ড্রপ ডাউন লিস্ট আসবে। সেখান থেকে অ্যারেঞ্জ থেকে bring to front, bring to front command command যেটা আছে shift control right square bracket shortcut key command, just এখানে ক্লিক করলে সেটা এইভাবে দেখো সামনে সামনে চলে আসলো। অর্থাৎ এই যে রেক্ট্যাঙ্গুলারটা রয়েছে এই রেক্ট্যাঙ্গুলার সম্পূর্ণ যে স্ট্রোক আমরা দেখতে পাচ্ছি। তো এটাকে আমি যদি আবার পিছনে নিতে চাই তাহলে এখানে আবার মাউসের ডান বাটনে ক্লিক করবো, সিলেক্ট করে সিলেক্ট করে অ্যারেঞ্জ থেকে send to back, send to back command দিলে এটা আবার সবগুলোর পিছনে চলে গেল। তো এভাবে প্রতিটা অবজেক্টকে আমরা সিলেক্ট করে যদি এভাবে মাউসের ডান বাটনে ক্লিক করে অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট এইভাবে কমান্ড দিয়ে সেটাকে সামনে আনতে পারবো, এবং পুনরায় ট্রান্স অ্যারেঞ্জ থেকে যদি সেন্ড টু ব্যাক কমান্ড দেয় তাহলে সেটা সবার পিছনে চলে গেল। এভাবে আমরা অবজেক্টকে সামনে পিছনে আনতে পারবো এই কমান্ডের মাধ্যমে। এবং এই আনগ্রুপ যে অবজেক্টগুলো রয়েছে সেগুলোকে এভাবে সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে যদি আমরা মাউসের ডান বাটনে ক্লিক করি তাহলে এখানে যে ড্রপ ডাউন লিস্ট আছে সেখান থেকে আমরা গ্রুপ করে ফেলতে পারবো, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল জি প্রেস করলেও সেটা গ্রুপ হয়ে যায়। তো গ্রুপ গ্রুপ করার সুবিধা কি? গ্রুপ করলে সুবিধা আমরা একসাথে সব অবজেক্টগুলোকে কাস্টমাইজ করতে পারবো। সাপোজ আমরা এটাকে এভাবে সিলেকশন টুল দিয়ে মার্কিউ সিলেকশন করলাম, সিলেকশন করার পরে সবগুলো অবজেক্ট একসাথে সিলেক্ট হয়ে গেল। তাহলে অল্টার কি চেপে জাস্ট আমি যদি এখানে মাউসের বাম বাটন চেপে এভাবে ড্রাগ করি তাহলে এটা একটা কপি আমরা খুব সহজেই সবগুলো অবজেক্টের কপি একসাথে তৈরি করে ফেলতে পারলাম। তো এই সুবিধাটা আমরা দেখতে পেলাম। এছাড়াও সবগুলো অবজেক্টকে একসাথে আমরা এডিটিং করতে পারি, সেটা আমি দেখালাম। এবং চাইলে আমি এগুলোর স্ট্রোকের যে মান রয়েছে সেটাকে আমরা এভাবে বাড়াতে কমাতে পারি একসাথে। তো এখানে এটাকে কপি করে নিয়ে আসার পরে এখন এখানে আমরা এটাকে গ্রুপ করে ফেলবো। জাস্ট এই অবজেক্টগুলোকে আমি সিলেকশন টুল দিয়ে এভাবে সিলেক্ট করে ফেলবো। সিলেক্ট করে ফেলে এখানে মাউসের ডান বাটন ক্লিক করে গ্রুপ কমান্ড, গ্রুপ যে কমান্ডটা রয়েছে সেটা আমরা অ্যাপ্লাই করবো, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল জি প্রেস করবো। কন্ট্রোল জি প্রেস করে সেগুলো গ্রুপ হয়ে যাবে। এখন যদি আমরা যে কোনো একটা অবজেক্টের উপরে ক্লিক করি তাহলে দেখুন সবগুলো অবজেক্ট একসাথে সিলেক্ট হয়ে গেল। এখন কিন্তু এখানে কিন্তু একটা অবজেক্টে আমরা ক্লিক করলে একটা অবজেক্ট এখানে সিলেক্ট হচ্ছে, অর্থাৎ এগুলো আনগ্রুপ অবস্থায় আছে, সবগুলো আলাদা আলাদা আছে, কিন্তু একটার উপরে একটা, কিন্তু এখানে সবগুলো একসাথে গ্রুপ হয়ে গেছে। এখন আমরা একটা অবজেক্টে ক্লিক করলে সবগুলো একসাথে এভাবে সিলেক্ট হয়ে যাচ্ছে। তো এভাবে সিলেক্ট হয়ে যাওয়ার পরে এখন এখান থেকে আমরা সহজেই খুব একসাথে সবগুলোকে কী করতে পারবো, এডিটিং করতে পারবো। এখন একটা যদি আমরা স্ট্রোক চেঞ্জ করি সবগুলো একসাথে স্ট্রোক এবং ফিল কালার আমরা চেঞ্জ করতে পারছি, অথবা এগুলোতে আমি আমি যদি গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করতে চাই তাও আমরা একসাথে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করতে পারবো। এখানে আমি এটাকে একসাথে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করছি, দেখুন একসাথে সবগুলোতে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই হয়ে গেছে। তো এভাবে আমরা গ্রুপ অবজেক্ট থেকে এই সুবিধাটা পেতে পারি, কিন্তু আনগ্রুপ অবজেক্ট থেকেও সুবিধা কম পাওয়া যায় না। আনগ্রুপ অবজেক্ট থেকে ইন্ডিভিজুয়ালি সবগুলো অবজেক্টকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি খুব সহজেই।
কিন্তু এখানে গ্রুপ অবজেক্টকে আমরা যেটা উপরে আছে সেটা সেটা নিচে নিতে পারবো না এখান থেকে। নিচে নিচে যদি আমরা গ্রুপ অবজেক্ট থেকে যে কোনো একটা অবজেক্টকে আমাদের পছন্দ মতো এডিটিং করতে চাই তাহলে আমরা কি করব? সাপোজ আমরা চাচ্ছি যে এই যে রেক্টাঙ্গুলার আছে এটাকে আমরা সামনে নিয়ে আসবো এবং এটা কালারটা একটু চেঞ্জ করে দেবো, স্ট্রোক কালার আর ফিল কালারটা। তাহলে কী করব? সিলেকশন টুলটা অ্যাক্টিভ করে জাস্ট এই রেক্টাঙ্গুলার যে যে শেপটাকে আমরা এডিটিং করতে চাই সেই শেপের উপরে মাউসের বাম বাটন নিয়ে ডাবল ক্লিক করব। তো মাউসের বাম বাটন নিয়ে ডাবল মাউসের বাম বাটন নিয়ে ডাবল ক্লিক করলে এভাবে এই অবজেক্টটা অনলি অ্যাক্টিভ হবে আর সবগুলো আইসোলেটেড হয়ে যাবে। অর্থাৎ এখানে এই যে বারের উপরে এখানে একটা ধূসর রঙের বার দেখা যাবে, তখন আমরা এই অবজেক্টটাকে নিয়ে কাজ করতে পারবো। তাহলে যে যে গ্রুপটাকে আমরা আইসোলেট করলাম সেই গ্রুপটা ব্যতীত অন্যান্য সব আর্টবোর্ডের যতগুলো অবজেক্ট আছে বা শেপ আছে সবগুলো শেপ এভাবে ধূসর রঙের হয়ে যাবে, ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। অনলি যেটার উপর আমরা ডাবল ক্লিক করছি সেটাই এভাবে সক্রিয় হবে এবং সেটাকে আমরা ইচ্ছে মতো দেখুন এডিটিং করতে পারবো। এবং এখন যদি আমরা সাদা যে আর্টবোর্ড আছে সেখানে যদি ডাবল ক্লিক করি তখন এই অবজেক্টগুলো আবার আগের অবস্থায় ফিরে গেল এবং আমরা যদি এভাবে ড্রাগ করি দেখুন এগুলো সে এই অবজেক্টটা আবার গ্রুপের ভিতরে চলে গেছে, ঠিক আছে। তো এখন আমি এটাকে আবার ডাবল ক্লিক করে আইসোলেট আইসোলেটেড অ্যাক্টিভ করলাম, অ্যাকসেপ্ট করে এটাকে আমি পূর্বের অবস্থায় পূর্বের জায়গায় নিয়ে গেলাম। এভাবে নিয়ে গিয়ে এখানে সাদা যে বোর্ড আছে এখানে ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করলে এটা আবার পুনরায় গ্রুপের ভিতরে চলে গেছে এবং এটা এডিটিং হয়ে গেছে দেখুন। তো এভাবে আমরা গ্রুপ অবজেক্টকে এডিটিং করতে পারি আইসোলেশনের মাধ্যমে। তো যে অবজেক্টকে আমরা এডিটিং করবো সেই অবজেক্টের উপর সিলেকশন টুল নিয়ে জাস্ট ডাবল ক্লিক করলে সেই অবজেক্টগুলো আইসোলেটেড হয়ে যাবে এবং সেখান থেকে সেই গ্রুপ থেকে আমরা নির্দিষ্ট অবজেক্টকে বেছে নিয়ে সেটাকে আমরা এডিটিং করে পুনরায় আর্টবোর্ডের উপরে ডাবল ক্লিক করলে সেগুলো আগের অবস্থায় ফিরে যাবে, অর্থাৎ আইসোলেশন ক্যান্সেল হয়ে যাবে। এবং গ্রুপটা সেই অবজেক্টটাকে এডিটিং করার পরে আমরা আইসোলেটেড ক্যান্সেল করলে যে সহজেই আমরা গ্রুপ শেপ থেকে যে কোনো একটি শেপকে এডিটিং করতে পারছি। অর্থাৎ আইসোলেশনের সুবিধা আমরা বুঝতে পেরেছি যে আইসোলেশনের ফলে আমরা গ্রুপ অবজেক্ট থেকে যে কোনো একটি অবজেক্টকে বা আমাদের পছন্দ যে কোনো অবজেক্টকে আমরা খুব সহজেই ডাবল ক্লিক করে আইসোলেট করে এডিটিং করতে পারি। কিন্তু আনগ্রুপ অবজেক্ট অবজেক্ট থেকে আইসোলেশনের প্রয়োজন হয় না, সেখানে ইন্ডিভিজুয়ালি আমরা এক একটি অবজেক্টকে আলাদা আলাদাভাবে এমনি এডিটিং করতে পারি। এবার আমরা কম্পাউন্ড the vectors stroke, তো এখানে আমি এই ভেক্টর শেপগুলোকে আমরা এভাবে alter click alter alter key press করে এভাবে কপি করে নিয়ে আসলাম। কপি করে নিয়ে আসছে, এখানে এটা স্ট্রোকটা একটু কমিয়ে দিই।
তো এখানে এই অবজেক্টগুলোকে আমরা আনগ্রুপ অবস্থায় আছে এখানে, তো এগুলোকে আমি কম্পাউন্ড ভেক্টর শেপে চেঞ্জ করতে যাচ্ছি। তো এই কম্পাউন্ড ভেক্টর শেপ চেঞ্জ করার জন্য আমাদের পাথফাইন্ডার যে অপশনটা রয়েছে সেটা আমরা এখান থেকে অ্যাক্টিভ করে নেব। এই যে পাথফাইন্ডার উইন্ডোটা দেখতে পাচ্ছেন, যদি এখানে আপনার উইন্ডোটা না থাকে বা আইকনটা না থাকে, তো উইন্ডো থেকে মেনুবার থেকে উইন্ডো থেকে আপনি পাথফাইন্ডার যে অপশনটা আছে, যে পাথফাইন্ডার, বা কিবোর্ড থেকে shift control function key nine একসাথে প্রেস করলে পাথফাইন্ডার উইন্ডোটা চলে আসবে, যে এইভাবে। তো পাথফাইন্ডার যে কমান্ডটা আছে সেটা ইউজ করার পূর্বে আমরা এখানে এটাকে এভাবে সবগুলো অবজেক্ট এভাবে সিলেক্ট করে নিব সিলেকশন টুল দিয়ে। এভাবে সিলেক্ট করে নিয়ে এখানে পাথফাইন্ডার আইকনে ক্লিক করে পাথফাইন্ডার উইন্ডোটা নিয়ে আসবো। নিয়ে এসে প্রথম যে অপশনটা রয়েছে ইউনাইট, ইউনাইট যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করব। ক্লিক করে দেখুন এই চারটা অবজেক্ট, অর্থাৎ রেক্টাঙ্গুলার, ইলিপস, পলিগন এবং রাউন্ডেড রেক্টাঙ্গুলার, এই চারটা অবজেক্ট একসাথে একটা কম্পাউন্ড অবজেক্টে পরিবর্তন হয়ে গেল। ঠিক আছে, অর্থাৎ একটা অবজেক্টে চেঞ্জ হয়ে গেছে। তাই এখন যদি এই অবস্থায় যদি আমি এখানে by default black and white অপশানে ক্লিক করি, আইকনে ক্লিক করি, দেখুন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে। আমি এখানে স্ট্রোকটা একটু বাড়িয়ে দিই, এই দেখুন বাই ডিফল্ট এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে। এখানে এখান থেকে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিচ্ছি। আবার এটাকে সিলেক্ট করে আমি যদি এখানে ক্লিক করি তাহলে ফিল কালার ব্ল্যাক এবং স্ট্রোক কালার সাদা হয়ে গেল। তো এভাবে আমরা খুব সহজেই অনেকগুলো অবজেক্টকে একসাথে কম্পাউন্ড অবজেক্টে বা একটি অবজেক্টে পরিবর্তিত করতে পারি এখানে পাথফাইন্ডার যে উইন্ডো আছে তার মাধ্যমে, এবং প্রথম যে অপশনটা আছে ইউনাইট, ইউনাইট এই এই অপশনটার মাধ্যমে। তো আপনারা দেখলেন আমরা অনেকগুলো ভেক্টর শেপকে কীভাবে একটি কম্পাউন্ড শেপে শেপে পরিবর্তিত করে ফেলেছি। তো এখন এই যে আমাদের কম্পাউন্ড শেপটা রয়েছে এটাকে আমরা এভাবে কপি করে নিয়ে এটার উপর আমরা গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করতে পারি। তো এখানে সাপোজ এখানে আমি এটাকে স্ট্রোক কালারটাকে নান করে দিই আর ফিল কালারটাকে আমি এখানে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করি। এখান থেকে আমি গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করে দিলাম, এই যে। তো এভাবে আমরা খুব সহজেই অনেকগুলো ভেক্টর শেপকে একটা কম্পাউন্ড শেপে পরিবর্তিত করতে পারি। এবার আমরা দেখব শেপ বিল্ডার, shape builder টুলের কাজ কি। তা এখানে আমি এই আনগ্রুপ অবজেক্টগুলোকে আমরা কপি করে অল্টারকে চেপে ধরে এভাবে কপি করে এখানে নিয়ে আসবো। নিয়ে এসে এখানে আমি এটার স্ট্রোকটা একটু কমিয়ে দিই। তো এগুলো আনগ্রুপ অবস্থায় আছে। তাই এখানে আমরা যে কাজটা করব, এগুলোকে এভাবে সিলেক্ট করে নিব, সিলেকশন টুল দিয়ে একসাথে সিলেক্ট করে নিব। নিয়ে এখানে টুল প্যানেল থেকে shape builder tool যে আইকনটা দেখতে পাচ্ছেন, অথবা কিবোর্ড থেকে shift M, shift M press করলে কিবোর্ড থেকে shortcut key command shape builder টুলটা অ্যাক্টিভ হয়ে যাবে। অথবা এখান থেকে এই আইকনটা যে দেখতে পাচ্ছেন এই আইকনে ক্লিক করে shape builder টুলটা অ্যাক্টিভ করতে পারেন। অ্যাক্টিভ করে এখানে যদি আমরা অবজেক্টের উপরে এটাকে ড্রাগ করি, হোভার করি, তাহলে দেখতে পাবো যে ভিতরে যে একটা ইফেক্ট দেখা যাচ্ছে। এই ইফেক্ট মানে কি, এখানে যে একটা অবজেক্ট একটা অবজেক্টের উপরে নিচে হাইড হয়ে আছে, এক জায়গায় ওভারল্যাপিং করে আছে। তো এই অবজেক্টগুলো কতগুলো অংশে ভাগ করা আছে, মানে কতগুলো অবজেক্ট এখানে আছে সেগুলোই দেখা যাচ্ছে।
ঠিক আছে। তো এখন যদি আমরা চাই যে এখানে এই যে রেক্টাঙ্গুলারটা আছে সেটার সাথে পলিগন যে শেপটা আছে এটার এইটুকু অংশ আমরা একসাথে একটা অবজেক্টে নিয়ে আসবো। তা আমরা এখানে জাস্ট এখানে ড্রাগ করে এখানে যদি মাউসের বাম বাটন চেপে দিই তাহলে দেখুন পিছনে একটা ইফেক্ট দেখা যাচ্ছে। জাস্ট ড্রাগ করে আমরা এই পলিগন পলিগন টুলের উপরে নিয়ে আসলাম, পলিগন যে শেপটা আছে ড্রাগ করে পলিগন যে শেপটা আছে তার উপরে নিয়ে আসলাম, নিয়ে আসে ছেড়ে দিলাম। তাহলে এখন পলিগন আর রেক্টাঙ্গুলার একসাথে এখানে একটা শেপে পরিবর্তিত হয়ে গেল। এখন যদি আমি আরেকটু ড্রাগ করে এখানে পুরোটা নিয়ে আসি তাহলে এখানে দেখুন এই রেক্টাঙ্গুলারটা পলিগনটা যেটুকু অংশ আমরা এভাবে ড্রাগ করছি সেটুকু অংশ একসাথে এভাবে মার্জ হয়ে গেছে। অর্থাৎ shape builder tool এর মাধ্যমে আমরা এটাকে বিল্ড করতে পেরেছি, একটা নতুন অবজেক্ট তৈরি করে। এটা আমরা সিলেক্ট করে নেব পুনরায়, সিলেক্ট করে নিয়ে পুনরায় আমরা shape builder টুলটা অ্যাক্টিভ করবো। অ্যাক্টিভ করে এখানে আমরা হোভার করবো, হোভার করে এখানে যেমন সাপোজ এখানে আমি চাচ্ছি যে এই অংশটুকু, এই অংশটুকু আমি আলাদা একটা অবজেক্টে ক্রিয়েট করবো, আলাদা একটা অবজেক্ট ক্রিয়েট করবো, এই অংশটুকু আলাদা একটা অবজেক্ট ক্রিয়েট করবো। তখন এখানে একটা ক্লিক করবো, ক্লিক করে এটা একটা আলাদা অবজেক্টে শেপে রূপান্তর হয়ে গেল। যেমন আমি সিলেকশন টুল দিয়ে এখানে যে ক্যানভাস রয়েছে সেখানে ক্লিক করে এটাকে ইনঅ্যাক্টিভ করে ফেললাম। ইনঅ্যাক্টিভ করে পুনরায় আমরা যেটুকু যেটুকু নতুন অবজেক্ট ক্রিয়েট করলাম সেখানে ক্লিক করে সেটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে জাস্ট ড্রাগ করে সেটাকে বাইরে নিয়ে আসলাম। দেখুন এইটুকু অবজেক্ট আমি নতুনভাবে ক্রিয়েট করেছি। জাস্ট যেখানে আমি শেপ shape builder tool দিয়ে অনলি ক্লিক করবো সেটা একটা নতুন অবজেক্টে চেঞ্জ হয়ে যাবে। তাহলে আমি এগুলোকে আলাদা আলাদা করে ফেলছি। দেখুন কতগুলো অবজেক্ট নতুন অবজেক্ট ক্রিয়েট হলো। শেপ বিল্ডার ভিতরের মাধ্যমে আমরা এভাবে খুব সহজেই দুই বা তার অধিক শেপকে নতুন নতুন শেপে পরিবর্তিত করতে পারি বা তৈরি করতে পারি। তো এখন আমরা এখানে ভেক্টর শেপ ওভারল্যাপিং, ভেক্টর শেপের ভেক্টর শেপ ওভারল্যাপিং, এখানে যে আমরা ভেক্টর শেপটা তৈরি করেছিলাম, কম্পাউন্ড ভেক্টর শেপ তৈরি করেছিলাম, সেটাকে আমরা এভাবে অল্টার ক্লিক চেপে ধরে কপি করে এখানে নিয়ে এসে জাস্ট এখানে এই যে আমাদের পিছনের যে ওয়ার্কশিটটা আছে মডেলের ওয়ার্কশিট, সেটার উপরে এভাবে আমরা অ্যাডজাস্ট করে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে এখানে যে যে শেপগুলো আছে আমরা সেগুলো নিয়ে আসবো। এখান থেকে জাস্ট প্রথমে রেক্টাঙ্গুলার টুটা নিলাম, এটার ফিল কালারটা ব্ল্যাক করে দিব এবং স্ট্রোক কালারটাকে নান করে দিব। নান করে দিয়ে এটাকে ওভারল্যাপিং করবো, অর্থাৎ এই শেপটার উপরে আরেকটা শেপ আমরা ক্রিয়েট করব এভাবে। এরপরে রয়েছে পলিগন, এভাবে আমরা পলিগন ক্রিয়েট করব। এরপরে আমরা যে স্টার টুলটা আছে স্টার টুল দিয়ে স্টার রাখবো। তো এভাবে আমরা আঁকার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ওভারল্যাপিং হয়েছে, অর্থাৎ এখানে উপরের যে শেপটা রয়েছে ভেক্টর শেপ, তো এই ভেক্টর শেপের উপর আমরা আরও কিছু ভেক্টর শেপ আঁকলাম। তো এভাবে আমরা একটা কম্পাউন্ড শেপের উপরে আরও কিছু শেপকে ওভারল্যাপিং করলাম। তো ওভারল্যাপিং করার পরে এবার আমরা এগুলোকে সবগুলোকে একসাথে এভাবে সিলেক্ট করব। শিফটকে চেপে এভাবে সিলেক্ট করলাম সিলেকশন টুল দিয়ে। সিলেক্ট করে অল্টারকে চেপে ধরে জাস্ট এখানে ড্রাগ করে আমরা এখানে যে ওভারল্যাপিং ভেক্টর শেপ দিয়ে ভেক্টর শেপকে কাটা হয় কাটা যায় এই অপশনে নিয়ে আসলাম। এখানে যে হেডিংটা রয়েছে সে বরাবর এখানে স্যাম্পল যে পিছনে ওয়ার্কশিটটা রয়েছে সে বরাবর নিয়ে আসলাম। নিয়ে সেগুলো সিলেক্ট অবস্থায় আমরা পাথ ফাইন্ডার যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করে পাথ ফাইন্ডার উইন্ডোটা নিয়ে আসবো। উইন্ডোটা নিয়ে এসে এখানে যে সবার শেষে এক্সক্লুড, প্রথম সারির শেষে যে এক্সক্লুড যে অপশনটা রয়েছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখবো যে এটা এই যে ওভারল্যাপিং ভেক্টর শেপ দিয়ে ভেক্টর শেপকে কীভাবে কাটা যায়, এই যে ওভারল্যাপিং যে উপরে শেপগুলো ছিল সেগুলোতে আমরা ভেক্টর শেপটাকে শেপটাকে এভাবে কেটে ফেললাম। কীভাবে কাটলাম, এই যে এখানে যে পাথফাইন্ডার থেকে সর্বশেষে যে এক্সক্লুড যে অপশনটা আছে সেটা সেটা এখানে অ্যাপ্লাই করে দিয়ে এবার আমরা এটার যে ফিল কালার রয়েছে এখানে একটা গ্রেডিয়েন্ট কালার আমরা ব্যবহার করব। দেখুন গ্রেডিয়েন্ট কালার ব্যবহার করছি, এখন কত সুন্দর দেখা যাচ্ছে। এখন অল্টার কি চেপে ধরে কিবোর্ড থেকে এভাবে ড্রাগ করে আমরা যে নতুন ভেক্টর শেপ যে অপশনটা আছে সেখানে নিয়ে আসলাম। উপরে যে হেডিংটা আছে সেই বরাবর আমরা কাজ করছি, জাস্ট এখানে নিয়ে আসলাম, পূর্ণ করবো। জাস্ট আমরা এখানে ফিল কালারটা নান করে দিব, নান করে দিয়ে স্ট্রোক কালারটাকে গ্রেডিয়েন্ট করে দেবো। গ্রেডিয়েন্ট করে দিয়ে এখানে স্ট্রোকটাকে আমরা একটু বাড়িয়ে দেবো, জাস্ট সিক্স করে দিই। এই দেখুন এখানে যে আমাদের যে কম্পাউন্ড যে শেপটাকে কম্পাউন্ড শেপটাকে আমরা ওভারল্যাপিং করে সেটাকে আমরা কি করলাম, সেই শেপ থেকে ওভারল্যাপিং শেপটাকে কাটলাম, কেটে আমরা এখানে আবার সেই ফিল কালারটা গ্রেডিয়েন্ট করে দিয়েছিলাম, এখানে আবার ফিল কালারটা নান করে দিয়ে আমরা স্ট্রোক কালারটাকে গ্রেডিয়েন্ট করেছি। এভাবে আমরা বিভিন্নভাবে শেপকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি এবং মডিফাই করে দুই বা ততোধিক শেপ থেকে বিভিন্ন শেপ তৈরি করতে পারি জাস্ট shape builder tool দিয়ে। এবং যে এখানে যে রয়েছে পাথফাইন্ডার টুলের যে অপশন অপশন রয়েছে ইউনাইটেড এবং এক্সক্লুড, এই দুইটা অপশন আমরা দেখিয়েছি, এগুলো ব্যবহার করে এবং গ্রুপ এবং আনগ্রুপ করে শেপকে আমরা বিভিন্নভাবে মডিফাই করতে পারি একই সাথে, এতে আমাদের কাজের গতি বেড়ে যাবে। তো আপনারা এগুলো খেয়াল করবেন। আর আমি পাথফাইন্ডার নিয়ে আলাদা একটা tutorial তৈরি করব পরে। পাথফাইন্ডারে আরও অনেকগুলো কাজ রয়েছে এবং তার সাথে সাথে আমরা যে এখানে যে shape builder tutorial রয়েছে সেটা দিয়েও আমরা আলাদা tutorial এ কিছু বিস্তারিত আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা শেপগুলো নিয়ন্ত্রণ করা শিখে শিখবেন এই tutorial দেখে, সেগুলো ফলো করবেন এবং প্র্যাকটিস করবেন এভাবে ওয়ার্কশিটের মাধ্যমে। তো পনেরোতম tutorial দেখার আমন্ত্রণ রইল। bangla tutorial টিভি tutorial গুলো ভালো লাগলে অবশ্যই bangla tutorial টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।